আল্লাহু আকবার, আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো শুরু। হ্যাঁ বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রথমটা হয়েছে, দ্বিতীয়টা আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রথম অনেকটাই কিন্তু হয়ে গেছে তোমার, অনেকটা পরিবর্তন হয়েছে। হ্যাঁ, আর দ্বিতীয় স্পেসটা যেমন এটা একটু উপর দিকে যায় এভাবে। যেমন আমি এখন প্রথম থেকে প্রথমটা বলতে চাই, খেয়াল করবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম, গলার সাইড দিয়ে বলতে হবে, মানে গলার ভিতরে কিছু রাখা যাবে না। আবার প্রথমটা আসতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটু খেয়াল করো। হ্যাঁ, মানে কোন জায়গায় আমি যে ই দিই, ঢেউ দিই, মানে ঢেউটা খেয়াল করো কেমন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো।
আল্লাহু আকবার, আল্লাহু।
হ্যাঁ, ঠিক, আস্তে আস্তে ঠিক হবে। আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন দ্বিতীয়টা দাও। হ্যাঁ, দ্বিতীয়টা, প্রথমটা নিচ দিকে গেল না, এখন দ্বিতীয়টা। এটা দ্বিতীয়টা সবসময় একটু লম্বা, মানে একটু লম্বা হয়। দ্বিতীয়টা সবসময় একটু কি হয়, লম্বা হয়। সেক্ষেত্রে একটু নিঃশ্বাসটা পেটের ভিতর রাখতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু।
আল্লাহু
আল্লাহ। হ্যাঁ, হয়েছে, এবার হয়েছে, বুঝছো? মানে প্রথমটা এবং দ্বিতীয়টা পার্থক্যটা বুঝতে পারছো তো?
পার্থক্যটা আমি বুঝি না, মানে বুঝলেও এটা এই হয় না।
না না, প্রথমটা আর দ্বিতীয়টা পার্থক্য বুঝতে পারছো তো?
যে একটু।